মক্কা থেকে মদিনা অভিবাসন বা হিজরত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক গুরুত্বপূর্ণ ঘটনা। ৬২২ খ্রিস্টাব্দে মক্কার কাফেররা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীদের বিরুদ্ধে অত্যাচারের মাত্রা বাড়িয়ে দেয়, তখন আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে মক্কা ছেড়ে মদিনায় হিজরতের নির্দেশ দেন। এই ঘটনার এক উল্লেখযোগ্য অংশ হল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রিয় সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের গারে সাওরে অবস্থানের সময়। এই সময়টিকে ইসলামী ইতিহাসের এক সাহসিকতা ও আল্লাহর সাহায্যের অসাধারণ উদাহরণ হিসেবে দেখা হয়। মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীরা যখন কাফিরদের নিপীড়নের শিকার হন, তখন আল্লাহ তাআলা ইসলাম প্রচার প্রসারের জন্য মদিনাকে নিরাপদ স্থান নির্ধারণ করেন। ৫৩ বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা ত্যাগ করেন। আল্লাহ তাআলার নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা থেকে মদিনার এই যাত্রা পরবর্তীতে ইসলামের ইতিহাসে হিজরত নামে পরিচিতি লাভ করে। এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার প্রথম সহচর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার কাফিরদের হাতে ধরা পড়ার আশঙ্কায় গোপনে মক্কা ছাড়তে শুরু করেন। সিরাতে ইবনে হিশাম, পৃষ্ঠা ৩৪৬ থেকে ৩৪৯। হিজরতের পথ শুরু হওয়ার আগেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ইচ্ছা অনুযায়ী গারে সাওরে আশ্রয় নেন। গারে সাওর মক্কার দক্ষিণ পশ্চিমে একটি পাহাড়ে অবস্থিত একটি গুহা, যা তখন এবং আজও ইসলামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ স্থান হিসেবে পরিচিত। সিরাতু রাসূলুল্লাহ, মুহাম্মদ হায়াত সিদ্দিকী, পৃষ্ঠা ৪৭ থেকে ৫৫। গারে সাওরে অবস্থানকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পূর্ণ গোপনীয়তায় ছিলেন। কাফিররা যখন জানল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা ছাড়ার পরিকল্পনা করেছেন, তখন তাদের ধরতে পুরো শহরে খোঁজ শুরু করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেদের জীবন রক্ষা করতে গুহায় আশ্রয় নিলেন। গুহায় অবস্থানকালে তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য আসে। সুনানে তিরমিজি, হাদিস নাম্বার ৩২৩২। খুঁজতে খুঁজতে কাফেররা গুহার কাছাকাছি চলে এলো। তবে তারা গুহার মুখে নেকড়ের পায়ের ছাপ দেখতে পেল। এরই মধ্যে গুহার মুখে আরেকটি বিস্ময়কর ঘটনা ঘটল। একগুচ্ছ মাকড়সা গুহার মুখে জাল বুনল। মাকড়সার সেই জালে বাসা বাঁধল দুটি কবুতর। আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিরাপত্তা নিশ্চিতের জন্য এই অলৌকিক ঘটনার অবতারণা করা হয়েছিল। গুহার কাছে নেকড়ের পায়ের ছাপ আর কবুতরের বাসা দেখে কাফেরদের মনে ধারণা জন্ম নিল, সম্ভবত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী ইতিমধ্যেই মদিনায় চলে গেছেন। এই ভুল ধারণার ফলে কাফেররা তাদের অনুসন্ধান বন্ধ করে দিল। সিরাতে ইবনে হিশাম, পৃষ্ঠা 346 থেকে 349। গারে সাওরে অবস্থানকালে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির পাশে ছিলেন। কাফেররা যেন গুহার কাছে আসতে না পারে তা নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সতর্ক ও উদ্বিগ্ন ছিলেন। কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজতে খুঁজতে গুহার এতটা কাছে চলে এসেছিল যে তাদের কথার আওয়াজ শোনা যাচ্ছিল। এতে আতঙ্কিত হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, যদি তারা নিচের দিকে তাকিয়ে দেখে তবে তারা আমাদের দেখতে পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, তুমি কি ভাবছ, আমাদের সঙ্গে তো আল্লাহ রয়েছেন। সুনানে তিরমিজি, হাদিস নাম্বার 3232। এই ঘটনার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৃঢ়ভাবে আস্থা এবং বিশ্বাস রাখতে শিখিয়েছিলেন। এই ঘটনা থেকে মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা আসে, কোনো বিপদ বা সংকটে আল্লাহর উপর ভরসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গারে সাওরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় 3 দিন অবস্থান করেছিলেন। 3 দিন পর কাফেররা চলে গেলে তারা গুহা ছেড়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তাদের হিজরতের পথ ছিল একদম নতুন ও বিপদসংকুল। এই পথে তাদের সাহায্যকারী ছিলেন আল্লাহ তাআলা। সিরাতে ইবনে হিশাম, পৃষ্ঠা নাম্বার 346 থেকে 349। গারে সাওরের ঘটনা ইসলামের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। এটি শুধুমাত্র সাহসিকতার গল্প নয়, বরং এটি আল্লাহর সাহায্য, বিশ্বাস এবং আত্মবিশ্বাসের এক চিরন্তন উদাহরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই নির্ভীক যাত্রা ইসলামী সমাজে নতুন উদ্যম ও শক্তি প্রদান করেছিল। গারে সাওরের ঘটনা মুসলিম উম্মাহকে শিখিয়েছে, যখন একজন সৎ এবং বিশ্বাসী আল্লাহর পথে চলতে থাকে তখন আল্লাহ তাআলা তার সাহায্যে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন। মোট কথা, গারে সাওরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাটানো সময় ছিল ইসলামের ইতিহাসে এক অনন্য মুহূর্ত। তাদের এই সাহসিকতা এবং আল্লাহর সাহায্যের প্রতি দৃঢ় বিশ্বাস আজও মুসলিমদের জন্য একটি অমূল্য শিক্ষা। এই ঘটনাটি আল্লাহর প্রেরিত বাণী পৃথিবী জুড়ে পৌঁছানোর এক নির্ভীক পদক্ষেপ হিসেবে চিহ্নিত। এর ফলে ইসলাম ধর্মের প্রসার ঘটতে থাকে। গারে সাওরের ঘটনা ইসলামী ইতিহাসের এক অমলিন অধ্যায়, যা আমাদের শেখায় আল্লাহর পথে চলতে কোনো ভয় বা দ্বিধা নয়, বরং ঈমান এবং আস্থার সাথে চলতে হবে।